হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো ইউটিউবে কাজ শুরু করলাম মাত্র দুই তিন দিন হলো। আশা করছি সামনে এগিয়ে যেতে সবাই অনেক অনেক সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকে আমি বানাচ্ছি চিকেন ফ্রাই। গরম তেলের মধ্যে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিছি। চিকেনের টুকরাগুলো ছোট ছোট। প্রথমে কড়াইয়ে তেল গরম করে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন অনবরত ভাজতেই থাকবো যতক্ষণ পর্যন্ত না পুরো ফ্রাই হয়ে যায়। এই তো দেখেন আমার চিকেন ফ্রাইয়ের কালারটা কেমন হয়েছে। সবাই কমেন্ট করবেন, লাইক সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন, সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমার চ্যানেলটাকে বড় করতে সাহায্য করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই আশা করি সাপোর্ট করে পাশে থাকবেন। অনেক আশা আছে আমার এই ছোট পরিবারটা একদিন অনেক বড় হবে, আমিও একজন সফল ইউটিউবার হব। তো দেখা যাক, ছোট মনের কতই না আশা থাকে। এই তো কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাই রেডি। দেখেন তো কেমন হয়েছে চিকেন ফ্রাইয়ের কালারটা। প্লিজ সবাই সাবস্ক্রাইব।